এখন তো এত বছর হয়ে গেছে, সেই সব জায়গা ভেঙে কবে রাস্তা হয়ে গেছে, এখন তো পিচের রাস্তা হয়ে গেছে। এখানে কি আর সেই সব গাছ ভুলভাল থাকবে? ও থাকবে না, সব মিথ্যা কথা। এ কি রে লেওড়া, এটা আবার কি? এই কি, এ তো দেখে সেই ফাঁসি গাছটা মনে হচ্ছে। তারপর তারপর লাট্টুদা কি হলো তারপরে?
তোদেরকে কি আর বলবো সে আমার দাদুর বীরত্বের কথা। তারপর আমার দাদু লুঙ্গি তুলে ছুটে গেল ওইসব ইংরেজদের মধ্যে, ভয় করলো না একটুও, গিয়ে ধামাধাম ধামাধাম মারতে থাকলো সবাইকে।
আরে লাট্টুদা, আমার তো ভূতের গল্প শুনতে চাইছিলাম, সেই ফাঁসি গাছটার কথা। এইখানে তোমার দাদু আর এই ইংরেজদের মধ্যে যুদ্ধ করে দিয়ে এলো।
আরে দূর বোকা, আরে দাদুর গল্পেই তো ফাঁসি গাছটা আছে, আর ফাঁসি গাছের গল্পেই তো আমার দাদু আছে। তাহলে ওনার গল্প না বললে তা ফাঁসি গাছের গল্পটা বলবো কি করে?
আচ্ছা বলো বলো, তারপর কি হলো? তোমার দাদু লুঙ্গি তুলে ছুটে গেল কি মারতে না ধরতে?
আরে হ্যাঁ রে হ্যাঁ, আমার দাদু এত বীর ছিল, উনি হাত দিয়ে ইংরেজকে মারতে আরম্ভ করলো, আর তারপর পটাপট ইংরেজ সব মরে ফটাফট নিচে পড়ে যেতে আরম্ভ করলো।
আরে কি বলছো গো লাট্টুদা, তোমার দাদু এত বীর ছিল? হ্যাঁ, ইংরেজদের বন্দুকের সামনে খালি হাতে লুঙ্গি তুলে ছুটে গেল মারামারি করতে। বাবারে বাবা।
তোরা এখনকার ছেলেপুলে তো ওইসব বুঝবি না। তখন মানুষের মধ্যে না দেশপ্রেমটাই বেশি ছিল, ওই দেশপ্রেমের জোরেই মানুষ চলে যেত যুদ্ধ করতে। আর এখন তো তোদের মধ্যে মানে বৌদি প্রেম বেশি, আর শুধু বৌদিকেই প্রেম করতে থাকিস, দেশে কোথায় কেউ আছে কেউ? তারপর শোন যেটা বলছিলাম, তারপর দাদু এক এক করে পুরো সব ইংরেজকে শেষ করে দিল। শেষমেশ সেই গিয়ে সেই ফাঁসি গাছটা নিচে গিয়ে পৌঁছালো।
তারপর তারপর তারপরে কি হলো? ওই ফাঁসি গাছটার নামই বা এত কেন, কি হয়েছিল?
আরে ও তেমন কিছু না, যখন ইংরেজরা এখানে এসেছিল তখন ওরা সবাইকে শোষণ করতো। ওদের যখন যে মেয়ে বা বউকে পছন্দ হতো তুলে নিয়ে চলে যেত, আর তার বরকে ওই ফাঁসি গাছে ঝুলিয়ে দিয়ে যেত। সেই থেকে ওই গাছটার নাম ফাঁসি গাছ হয়ে যায়। ওইখানে যে কতজনকে ফাঁসি দেওয়া হয়েছিল তুই কল্পনা করতে পারবি না, সবার বান্টু কেটে নিয়ে ফাঁসি দেওয়া হতো।
সে তো ঠিক আছে, কিন্তু তোমার দাদু ওখানে করতোটা কি?
আরে আমার দাদু ছিল হচ্ছে বীর যোদ্ধা, ওরা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল।
সে তো ঠিক আছে, কিন্তু তোমার দাদু যুদ্ধতে করেছিলটা কি, মানে কিসের পাঠ করেছিল?
আর তেমন কিছু না, আমার দাদু যুদ্ধে ওখানে লুঙ্গি ধোয়ার কাজ করতো।
ও আচ্ছা, এই ছিল তোমার দাদুর লুঙ্গি ধোয়া বীর, তাই তো?
কি এত বড় কথা, তুই জানিস ওই কাজটা কত বড় কাজ? হ্যাঁ, সবাই তো যুদ্ধ করতো, যুদ্ধে কারোর কোনো লুঙ্গি ধোয়ার টাইম পেতো না, তাই আমার দাদু সবার লুঙ্গিগুলো ধুয়ে দিত, যাতে তারা পরের দিন ভালোভাবে যুদ্ধ করতে পারতো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সেটা কথা বাদ দাও, এবার বলো ফাঁসি গাছের কাহিনীটা তারপর কি হলো?
যখন দাদু ওই ফাঁসি গাছের তলায় পৌঁছালো তখন ওই ফাঁসি গাছে আত্মাগুলো ওকে বললো যে দয়া করে তাদেরকে মুক্তি দিতে। তাই দাদু কি করলো জানিস, ওই গাছটা কেটে দিল, যাতে কোনোদিনও কেউ না ওখানে আর ফাঁসি দিতে পারে আর সব আত্মাগুলো মুক্তি পেতে পারে।
আত্মা যখন মুক্তি পেয়ে গেল, তাহলে ফাঁসি গাছটা ভুতুড়ে হলো কি করে? আর ভূতের গল্পটা হলোই বা কি করে?
আরে পাগলা চোদা, সবাই কি আর মুক্তি পেতে চায় রে? সবাই কি মুক্তি পেতে চায়? কিছু কিছু আত্মা তাদের ইচ্ছে পূরণ হয়নি, তাই তারা ওই গাছেই ছিল। কিন্তু গাছটা কেটে দেওয়ার ফলে গাছের আত্মাও ভূত হয়ে যায়। এখনও নাকি লোক মাঝে মাঝে ওই গাছটাকে দেখতে পায় আমাদের গ্রামের শেষ প্রান্তে দিয়ে।
আর তারা নাকি তাদের বউকে খুঁজে বেড়ায়, তাদের ইচ্ছা পূরণ করবে বলে।
তাহলে তো বড় খতরনাক ভূত গো লাট্টুদা। হুম,
তা নয় তোকে আমি এমনি বললাম নাকি? হ্যাঁ, এরকম ভূতের গল্প তোরা সারা জীবনে পাবি না। সে জল জীবন্ত ভূতের গল্প, কখন যে দেখা পেয়ে যাবি কেউই জানে না। আর চ এবার বাড়ি চ সবাই, আকাশের অবস্থা খুব খারাপ, কোথায় কি জল ঝড় চলে আসবে কেই জানে।
দৌড়লে ওরা সবার বাড়ি ওইদিকে সব চলে গেল, আর আমি এখানে একলাই পড়ে রইলাম। আমার বাড়িতেই হেঁটে হেঁটে যেতে হবে এখান দিয়ে। আর লাট্টুদাটাও মাইরি এই অসময় একটা ভূতের গল্প শুনিয়ে দিল, কি হবে কেই জানে। এখন তো এত বছর হয়ে গেছে, সেই সব জায়গা ভেঙে কবে রাস্তা হয়ে গেছে, এখন তো পিচের রাস্তা হয়ে গেছে। এখানে কি আর সেই সব গাছ ভুলভাল থাকবে? ও থাকবে না, সব মিথ্যা কথা। এ কি রে লেওড়া, এটা আবার কি? এই কি, এটা দেখে সেই ফাঁসি গাছটা মনে হচ্ছে। আমি তো এই রাস্তায় অনেকবার গিয়েছি, কই কোনোদিন তো দেখতে পাইনি। আজ হঠাৎ দেখতে পাচ্ছি কি করে? এই গান মেরেছে, মানে মানে এখান থেকে কেটে পড়ি, তাড়াতাড়ি কেটে পড়ি।
বদলা, ইচ্ছা পূরণ করার টাইম যে হয়ে এসছে, কোথায় পালাবি? তুই আমার হাত থেকে পালাতে পারবি না। আমি আসছি, হে গাম্বালো, আমি আসছি। তোমরা সবাই সুখে শান্তিতে বাস করছো, কিন্তু আমার ইচ্ছা পূরণটুকুও হয়নি। তাই আমি কাউকে ছাড়বো না, ইচ্ছা পূরণ করেই ছাড়বো।
সবিতা, তাহলে শেষ পর্যন্ত আমার তোমার বিয়েটা হয়েই গেল।
হ্যাঁ গো স্বামী, আমার তোমার বিয়েটা হয়েই গেল, কিন্তু ভয় তো একটাই, যদি ইংরেজ এসে তুলে নিয়ে চলে যায় তখন?
আরে দূর দূর, এইসব শুভ মুহূর্তে ওইসব কথা বলে? আরে কাল তো বিয়ে ছিল, তাই বাড়িতে লোকজন ছিল বলে কিছু করা হয়নি। চলো আজ সারা রাত ধরে ঘাপাঘাপি করি, পরে যা হবে দেখা যাবে।
আরে বাবা, সেসব তো রাতের বেলায় হবে, এখন আর কি হবে? এখন যাও কিছু খাবার দাবার জোগাড় করে নিয়ে এসো, রান্নাটা চাপিয়ে দিই। আর হ্যাঁ স্বামী, একটু সাবধানে থেকো, কারণ যত যা ইংরেজ তুলে নিয়ে গেছে সব নতুন নতুন বিবাহিত লোকদের তুলে নিয়ে গেছে।
আরে ও নিয়ে এত চিন্তা করো না, আমি এই গ্রামে মুখিয়া মুখিয়া, ওরা আমার বালও ছিঁড়তে পারবে না।
স্বামী, পিছনে দেখো।
আরে কি হলো, অত ভয় পাচ্ছ কেন? পিছনে কে আছে? What Mukhiya, you marriage doing, don't হামকো বাতাইং, you can invite us, we are coming খাইং or your wife লেকে চলা যায়েং। না না না, মানে স্যার ভুলে গেছে, ভেবেছিলাম স্যার গরিবের ঘরে আপনারা কি আর আসবেন? Don't tension, we are coming for your wife, not for you.
You can go your home and your wife can with us. Are you lazy crazy? What are saying? Please go ahead and kidnap his wife. এ কি সাহেব, এরকম করবেন না, আমার সবাই বিয়ে হয়েছে, এরকম করবেন না। ইউ সবাই বিয়ে complete, so we coming for your wife. Don't tension, we can return your wife after one week, no tension.
Please বৌদি আমার সাথে চলুন, চলুন ভালোভাবে চলুন, নাহলে বড় তুলে নিয়ে যেতে বলেছে। না না ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমি যাবো না।
সাহেব, সাহেব ওকে ছেড়ে দিন, সাহেব, সাহেব ছেড়ে দিন, সাহেব আমার পা পড়ছে, সাহেব ছেড়ে দিন। আরে জাদা বকবক করিং তো ফাঁসি গাছে টাঙিয়ে দিন।
চলুন বলছি, চলুন।
What are doing you two? You cannot kidnap one woman.
Sir একে নিয়ে আমি ডেরাতে যাচ্ছি, আপনি চলে আসুন ওখানে। বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও।
সাহেব, সাহেব, সাহেব ওকে ছেড়ে দিন, সাহেব, সাহেব ছেড়ে দিন, আমি আপনাকে দরকার পড়ে ডবল খাজনা দেবো, সাহেব ছেড়ে দিন। Stop you stupid fellow, I don't need your খাজনা, I only need your wife. You can take this খাজনা for your wife. এটা আপনি ঠিক করলেন না সাহেব, আমি এর পরিবর্তে পুরো গ্রামকে নিয়ে বিদ্রোহ আরম্ভ করবো। You বোকাচোদা, what are you saying? হ্যাঁ, please give him a ফাঁসি অ্যান্ড টাঙাইং ইন ফাঁসি গাছ।
ইয়েস বস, এক্ষুনি মালটাকে ফাঁসি দিয়ে দিচ্ছি।
না না সাহেব, এরকম করবেন না, আমার ভুলে গেছি, আমি কিছু করবো না।
ওরে পাগলা সৌদা, এই ভুলে কোনো ক্ষমা নেই রে, চল ফাঁসি গাছে ঝুলবি চ।
ওরে বাবারে বাবা, কি বিচ্ছিরি স্বপ্ন, শালা ইচ্ছা পূরণ করতে দিল নি, লোকটাকে ঝুলিয়ে দিল। হে হে, তখন ইচ্ছে পূরণ হয়নি তো কি হয়েছে, এখন হবে। আমার বউকে আমি খুঁজে বার করবোই।
বাবা আজ কি রান্না হবে?
আরে বৌমা, অত টেনশন করছো কেন? এখন যা আছে তাই নিয়ে রান্না বসাও না। মাসের মাইনে পেলে আবার খাবার নিয়ে আসবো, নতুন করে বাজার নিয়ে আসবো।
কিরে পচা, ভালো আছিস? তোকে সেই কোন ছোটবেলা দেখেছিলাম, এখন কত বড় হয়ে গেছিস।
এ কি রে poltu, তুই ছেলে হয়ে বাপকে নাম ধরে ডাকছিস? হ্যাঁ, লজ্জা করে না তো?
এ ভাট বকিস না তো, তুই আমার থেকে বড় কবে থেকে হলি? হ্যাঁ, আমি যখন তোকে শেষবার দেখেছিলাম তখন তুই লেংটি পরে চারিদিকে ঘুরে বেড়াতিস, হাফ টাইম তো সেটাও পরতিস না।
হ্যাঁ ভগবান, এ ছেলে বলে কি, আমি নাকি তোর লেংটি পরে ঘুরে বেড়াতাম, ও নাকি তখন দেখেছে আমাকে। এইসব কি কথা? কি রে, তুই বাবার সাথে মজা করছিস এরকম ভাবে? এটা বৌমার সামনে, ছি, লজ্জা করে না। যা যা, ক্লাবে যাচ্ছিস, ক্লাবে যা, বেশি বকিস না এখান থেকে। ছেড়ে দে poltu, ছেড়ে দে, লাগছে poltu, ছেড়ে দে।
এই যে কি করছো তুমি? এই ওটা তোমার বাবা হয়, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে।
কে আমার বাবা? সে অনেকদিন আগেই মরে গেছে। যা জিজ্ঞেস করছি পচা, ভালো ভালো উত্তর দে, নাহলে তোকে মেরে ফেলে দেবো। তোর সবিতা কাকি কি মনে আছে?
কে কোন ছবিতে কাকি?
যার বরকে ইংরেজরা মেরে দিয়েছিল, দিয়ে ফাঁসি গাছে টাঙিয়ে দিয়েছিল।
ওই ছবিতে কাকি? হ্যাঁ হ্যাঁ, চিনি তো, মনে আছে তো। বেঁচে আছে কাকি? কেন বেঁচে আছে?
ওই সবিতা কাকি কে কে আছে বাড়িতে?
কেন তো ওর ছেলে, বৌমা আর নাতি নাতনি আছে।
কি ব্যাপার হলো, আমি তো বিয়ের পর লাগালাম না, তাহলে বাচ্চা কাচ্চা হলো কি করে? আর নাতি নাতনি কোথা দিয়ে এলো? পচা, সত্যি সত্যি বল, তুই ঠিক বলছিস তো?
বাবা, হ্যাঁ মানে আমি ঠিকই বলছি। আমাকে এবার লাভা, মানে মরে যাবো এবারে, আমি মরে যাবো লাভা। তারপর যা জিজ্ঞাসা করা হয় করবো, কিন্তু লাভা আর কিছুক্ষণ থাকলে মরে যাবো। ওরে মরে গেলাম রে, কোমরটা গেল রে।
সে তুই পরে মরবি, এখন আগে বল তোর সবিতা কাকি থাকে কোথায় এখন?
হ্যাঁ হ্যাঁ, জানি তো, জানি তো। সবিতা কাকি ওই গ্রামের শেষ প্রান্তে একটা ছোট কুঁড়ে ঘর বেঁধে থাকে। ওনার ছেলেপুলেরা সব বিদেশে চলে গেছে, আর ওকে নিয়ে যায়নি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতে যাচ্ছি। যদি তোর কথা মিথ্যে হয়, এসে আগে তোরই ঘাড় মটকাবো, তারপর অন্য কিছু। ওই বোধ কোদাম তুই কোদাম।
এ কি বাবা, আপনার ছেলে কোথায় গেল?
আরে বৌমা, একটা তান্ত্রিক ডাকার ব্যবস্থা করো, এখনো বুঝতে পারছো না?
হ্যাঁ আচ্ছা বাবা, দেখছি কি করা যায়।